নমস্কার, Prayas বাংলাতে সকলকে স্বাগত। যারা এবছরে মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে পড়বে তারা জানো যে তোমাদের সিলেবাস বেশ কিছু হেরফের হয়েছে, প্রায় প্রতিটা বিষয়েই সিলেবাস পরিবর্তন হয়েছে। তো বাংলা বিষয়ের সিলেবাসটা কি, নতুন সিলেবাস কি হয়েছে সেটা নিয়ে আমরা এই মানে ভিডিওতে দেখাবো তোমাদের। তো যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের বাংলা কি কি পড়তে হবে তো একটু দেখে নাও। এটা হচ্ছে একাদশ শ্রেণীর সিলেবাস এবং এখানে আমি সেমিস্টার অনুসারে তোমাদের দেখিয়েছি। তো এই যে দেখছো সেমিস্টার ওয়ান, হ্যাঁ, প্রথম সেমিস্টারে তোমাদের পড়তে হচ্ছে একটা ছোট গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁই মাচা গল্পটি। এরপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা প্রবন্ধ আছে যার নাম হচ্ছে বিড়াল। এরপর তোমাদের দুটো কবিতা পড়তে হবে। একটা কবিতা মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অন্যটি কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী। এছাড়া দুটো অনুবাদ সাহিত্য আছে। অনুবাদ সাহিত্যে একটা গল্প পড়তে হবে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, আর ভারভারা রাওয়ের চারণ কবি বলে একটা কবিতা আছে, ওই কবিতাটা পড়তে হবে। এছাড়া তোমাদের ভাষা বিভাগে বিশ্বের ভাষা এবং ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, এই অংশগুলো তোমাদের পড়তে হচ্ছে। এরপরে যেটা পড়তে হবে তোমাদের, এগুলো সবই হচ্ছে প্রথম সেমিস্টারের জন্য। শেষ যে অংশটা পড়তে হবে সেটা হচ্ছে শিল্প, সাহিত্য ও সংস্কৃতি ইতিহাস থেকে। এখান থেকে তোমাদের প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, আর দ্বিতীয়ত হচ্ছে যে মধ্যযুগের বাংলা সাহিত্য, যেখানে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য জীবনী, মঙ্গলকাব্য, অনুবাদ সাহিত্য, ইসলামীয় ধারা এবং শাক্ত পদাবলী, এই অংশগুলো তোমাদের সেমিস্টার ওয়ানে বা প্রথম সেমিস্টারে পড়তে হবে। এবার দেখো দ্বিতীয় সেমিস্টারে তোমরা কি কি পড়বে। দ্বিতীয় সেমিস্টারে তোমাদের পড়তে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট গল্প আছে ছুটি। এরপরে প্রেমেন্দ্র মিত্রের একটা ছোট গল্প তেলেনাপোতা আবিষ্কার। বিদ্যাপতির একটা পদ আছে যেটা হচ্ছে নাম দেওয়া হয়েছে এখানে ভাব সম্মিলন।
লালন শাহের একটা কবিতা লালন শাহ ফকিরের গান নামে, জয় গোস্বামীর একটা কবিতা নুন, এবং বিজন ভট্টাচার্যের নাটক আগুন। হুম আর এর পাশাপাশি তোমাদের একটা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, একটা মানে সমগ্র একটা বই, যেটা হচ্ছে পঞ্চতন্ত্র, সৈয়দ মুজতবা আলীর লেখা। এরপরে তোমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসের পরবর্তী অংশটা পড়তে হচ্ছে, যেখানে আধুনিক বাংলা সাহিত্য, লৌকিক সাহিত্য, মহাকাব্য, আখ্যানকাব্য, গীতিকবিতা, কবিতা, কথা সাহিত্য, নাটক। ঠিক আছে। আর এর সঙ্গে রয়েছে তোমাদের প্রবন্ধ রচনা। তো এটা হচ্ছে দ্বিতীয় সেমিস্টারে। তাহলে সামগ্রিকভাবে তোমাদের এই অংশগুলোকে পড়তে হবে। আমাদের যে নতুন সিলেবাসটা পরিবর্তন করার পরে যে নতুন সিলেবাস তোমাদের সামনে এসছে, তার তার মধ্যে তোমাদের এই এই বিষয়গুলো পড়তে হবে। এই সিলেবাসটা যদি তোমরা ডাউনলোড করতে চাও, তোমরা এর পিডিএফ ভার্সন আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সের যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে তোমরা পেয়ে যেতে পারো। ঠিক আছে।